প্রত্যেকটা গ্রামে এরকম কিছু মুরব্বী আছে যে অন্যকে নিয়ে সমালোচনা করে চায়ের দোকানে।
দেখ দেখ অমুকের ফুলাডা ব্যাগ লয়ে হুদায় দৌড় ফারে, ওইরা কি করবো?
তাদের তো কোনো খায়া দেয় কোনো কাজ নাই, মানুষের সমালোচনা করে বেড়ায় মানুষ।
বন্ধু, মাইসে করলে আবার আর কিছু হইতো না। পুকুরও মাছ ছাড়ছি, এটাই দেখাশোনা করতাছি।
পোলাবান গুলো সারাদিনই বয়ে থাকে।
দেখ দেখ নষ্ট হয়ে গেছে গা, বাহুত্র হয়ে গেছে গা। কে বাপের লগে খেত খামারে কামড়ুন যায় না। এই দেখ দেখ বাপে কতগুলা টাকা পয়সা খরচ হইরা লেহা পড়া হরাইছে, চাকরি পাই না বালা কথা, এটা ব্যবসা দিয়া দে, ওই খেত কামলা সাহায্যে।
ভবিষ্যৎ অন্ধকার।
হো হো দোহান দিয়া দিছে, তো পড়ালে লাভ কি? লাস্টে যদি এই।